মানে ফ্লেভারটা ওইরকম। I think লাইটের জন্য কালারটা সবগুলো কালারই একই রকম বোঝা যাচ্ছে না। It's nice, really nice, অনেক সুন্দর। আপু তুমি রিপ্লাই দাও না কেন? এই যে রিপ্লাই দিচ্ছি। রেড আছে না, রেড নাই এখানে, কোনো রেড নাই। এটা কি? র্যাপসবেরি জেলি। দেখি র্যাপসবেরি আমি অনেক পছন্দ করি। অভিমানের সবুজ, আপনি কিভাবে জানলেন সে আমার জন্য অপেক্ষা করছে? আসিফা হক রিমু আপু আমিও ডিএইচএস থাকি, ওয়ান্ট টু মিট you. আচ্ছা ডেফিনেটলি ডিএইচএস এ থাকলে তো দেখাই হবে। হ্যাঁ এটা একটু রেড পাওয়া গেছে। হুম, এটা সুন্দর, এটা নাইস, র্যাপসবেরি, এটা অনেক নাইস। তারপর দাঁড়া, আমার কাছে যেটা ছিল, আমার কাছে এইটা ছিল, হ্যাঁ এটা কি র্যাপসবেরি জেলি, এটা ছিল। সো এইটা দেখে আমি অর্ডার করছি যে আমার আরো, Laila তুমি আমার জীবনে আসো তাহলে আমার জীবনটা ধন্য হতো। আপনার হাজবেন্ড কোথায়? আমার কোনো হাজবেন্ড নাই। সিলেটে আসলে আমার বাসা আসবেন আপু। আপনার বাসা কোথায়? আমাকে নেন গ্রুপে, আমিও লাইভে আসতে চাই। আচ্ছা মিস করি মিস করি <laughs> কেন মিস করেন? আপনি কেমন আছেন? এমডি নাসির, আলহামদুলিল্লাহ ভালো। এটার নাম কি? এটার নাম হচ্ছে শর্ট কেক। আচ্ছা এটা মনে হয় I think ফ্লেভারের উপরে, ফ্লেভারের উপরে I think, মানে কালার না, I think it's flavour, short cake flavour. Feni থেকে দেখি কমেন্ট পড়ো না। এই যে কমেন্ট পড়ছি তো, কে বললো কমেন্ট পড়ি না? আরো চারটা আছে, এই চারটা কি খুলবো নাকি কি করবো বুঝতেছি না, খুলে ফেলবো? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন? আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন সো that সো that অনেকেই আমাদের সাথে জয়েন হয়ে যেতে পারে এন্ড আমরা একটা ভালো টাইম স্পেন্ড করতে পারি।
পরিষ্কার শুনতে পাচ্ছেন কি? মিথিলা ফারজানা, কেন আপনার এই কথাটা মনে হলো আপনাকে?